কি আছে আপনাকে রে, দুইজনই কিংবা ঘামে গেছেন?
আসলে শামসু, লুকানার তো কিছু নাই, সবই তো জানো। কেন্দ্রের থেকে তদন্ত টিম আসছে, মনে তো হচ্ছে সব গম্বর ফাঁস হয়ে যাবে।
আপনি যে কত বড় ক্রিমিনাল সেটা কি জানেন? এই পর্যন্ত আমার যত ক্ষতি হচ্ছে সব আপনার জন্যে। এখন বিপদে পড়ে সুরসুর করে আসছেন। শামসু কিন্তু অতীতের একটা কথা বলেনি।
হামাক ভিলেন বানানো হচ্ছে শামসু, আমি কে তোমার ক্ষতি করবো? যারা ক্ষতি করছে তারা কিন্তু ঠিকই শাস্তি পেয়েছে। আর মাঝখান থেকে সব দোষ আমার কাঁধে পড়ছে, কিন্তু আসল শত্রু তো তার শফিক।
কেডা ভালো আর কেডা মন্দ ওটা জাস্টিফাই করা হয়ে গেছে। কচি খোকা না যে দুধ খাই। বললে 7-17 বাদ দিয়ে আসল পয়েন্টে আসেন। ডনেক কিডন্যাপ করছিলেন আমাকে আর সামসুক ফাঁসানোর জন্য নাকি?
থ্যাক মাস্টার, এলে উল্টা পাল্টা কথা কয় আর কাটা খায় নুনের সিটা দিও না। ডনেক কিডন্যাপ করছিলাম তো তাকে সাহায্য করার জন্য, এখানে অন্য কোনো উদ্দেশ্য ছিল না।
তাহলে দোষ যখন মাস্টার চাচার কাঁধে আসতেছিল তখন চুপচাপ বসে থেকে নাটক দেখেছিলেন কি জন্যে? ওই সময় আমি যদি হস্তক্ষেপ না করতাম, পুলিশ তো অলরেডি ধরেই লিছিল যে ডনেক গুম করার পেছনে মাস্টার চাচার হাত আছে।
ইনকে চুপচাপ মাথা নিচ দিক করে থুয়ে তো কাম হবে না, কথা বলতে হবে। দুঃখের কথা কি আর কমু শামসু, পুলিশ তো জেরা করছে, ডিবি পর্যন্ত পিছে লাগছিল।
মাস্টার সাহেব, আমি ভুল বুঝতে পারছি, বহুত বড় অন্যায় করছি। মাস্টার সাহেব, আমি নিজের ভুল বুঝতে পারছি, তার জন্য ক্ষমা চাই। শামসু, জিঙ্কা করে হোক কমিটিটা বাঁচাও, তাছাড়া দুইজনের কারো পদই কিন্তু থাকবি না।
আরে ভাই, বাঁচানোর মালিক তো আল্লাহ, আমি কেরা? যদি কোনো শাস্তি পান এটা আপনার কর্মের ফল।
এগুলো উল্টাপাল্টা কথাবার্তা না কয়ে কিভাবে সমাধান করা যায় সেই ব্যবস্থা করো। অলরেডি তদন্ত টিম মাঠে নেমে গেছে। চিকনে খবর পাইলাম দুলু ভাই নাকি আজকে ডনেকও ডাকছে।
তাহলে তো অকাম হয়ে গেছে, শালা সব সত্যি কয়া দিবি। আমার তো এখন পলান ছাড়া বুদ্ধি নাই। পুলিশ এমনিতেই হন্যে হয়ে খুঁজিচ্ছে, তার মধ্যে কেন্দ্রের লিডারও যদি বেকা হয় তাহলে তো আমার বাঁচার কোনো বুদ্ধি নাই। শামসু, তোমার কাছে একটাই রিকোয়েস্ট, এবারকার মতো আমাকে বেঁচে দাও, নেক্সট টাইম তোমার পিছে আর লাগবার যাবো না।
ওই রকম কথা কত শুনলাম, স্বার্থ ফুরে গেলে কেউ দে না। শফিক আর তোতা খুব ট্যালেন্ট, ডনেক ট্রাম্প কার্ড বানিয়ে সে একটা ইস্যু তৈরি করছে। বাইসপের যদি চান কাটা পলাশের ওপর দোষ চাপে দিয়ে চুপচাপ বসে থাকেন। আমি আপনার পক্ষেও কমো না, বিপক্ষেও কিছু কমো না, যার যেটা ভালো হয় সেটা করুক। আর আমি যে চুপ থাকবো সেটা কিন্তু মাস্টার চাচার জন্যে, আপনার জন্যে না। যে অত্যাচার করছেন এককেলা বাস দেওয়ার সুযোগ আসছিল, খালি চাচার জন্য বেঁচে যাচ্ছেন।
আর লজ্জা দিও না, মন থেকে ক্ষমা চাইলে নাকি আল্লাহও ক্ষমা করে দেয়।
হায় হায় রে, বাঁচার জন্য কত বড় কথা কইলেন। আচ্ছা যান, আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো। আপনি যে পলাশেক দোষ দিছেন শুধু এই কথার উপরই থাকবেন, বাকিটা আমি দেখিচ্ছি।
তাহলে চাচা বিষয়টা আপনি হ্যান্ডেল করেন, রাতে আমি ঢাকা যাবো, দেশের পরিস্থিতি ভালো না।
আচ্ছা দেখমুনি, তুমি নিশ্চিন্তে যাও।
না না, তোমার ঢাকাত গেলে হবি না, দুলুভাইয়ের সাথে কথা কয় তারপরে যাইও।
ওর সাথে কি এমনি এমনি বসা যাবে? খরচাপাতি ছাড়া তো কোনো কথাই শোনে না।
তুমি বসো, খরচাপাতি যা লাগে দিমুনি।
এই সুযোগে শালার থেকে কিছু নামান লাগবে, দুই নাম্বারই করে বহুত টাকা কামাছে। তাহলে তো কথা মোটেই আসলো, ওটা হোক। আর শামসু, আমি দুলু ভাইয়ের সাথে কথা বলে রাতে তোমার কাছে পাঠিয়ে দেবনি।
আচ্ছা পাঠিয়ে দেন, তাহলে কালকে ঢাকার যাবনি।
এ হাবিব ভাই ওঠেন, পার্টি অফিসে যাই।
আচ্ছা চলো তাহলে। শামসু বিষয়টা দেখো, আমি কিন্তু রাজি আছি।
দেখমুনি।
কি ব্যাপার আয়নাল সাহেব, আজকাল তো তুমি আকাশে চাঁদ হয়ে গেছো, দেখাই যায় না।
বেশ কিছুদিন হলো বাড়ির থেকে বাড়াই নাই, শরীরও খারাপ আছিল আর বউ খালি খ্যাস খ্যাস করে।
তোমার বউ এত খ্যাস খ্যাস করে, তে রাজনীতি করো কিসের জন্যে? এগুলা বাদ দিয়ে মন দিয়ে দোকান করে পারো না? বাপ দাদার ব্যবসা মনে ধরে রাখতে পারবে না। তার মধ্যে লাইন ধরছো মেম্বারে, ওই ঝুঁক যা রুটে তাই কি ঠিক ঠিক করে পারে?
কি কব ক, সকাল থেকে ফোনের পর ফোন, আর বাড়ির পর তো লোকজন এসেই থাকে। কয়েকদিন আগে কোচাপাড়া মারামারি লাগছে, ফোনের পর ফোন, পরে যে মিউচুয়াল করে দিয়ে আসলাম।
আজকাল বিচার সালিশও করিচ্ছাও, মেম্বার না হতে দেখিচ্ছি নেতা হয়ে গেছাও।
আর এলে ছোটখাটো বিচার সালিশ তো আগে থেকেই করি, আজ নতুন নাকি? তা শামসু ভাই কুটি হামাক বলে ডাকছে।
ওস্তাদ তো ভেতরে একটা মিটিং করিচ্ছে, তোমাক মনে হয় দাওয়াত দেওয়ার জন্য ডাকছে।
কিসের দাওয়াত রে? ঠিক মতো তো ঠান্ডাই পড়ে নাই, এখন তো পিঠা বানাবি না।
আরে পিটার দাওয়াত না, গোল্লা যে বিয়া করলো না তাই ওটি 10-15 মুরব্বি লিয়ে যাবি, তার মধ্যে তোমাক ধরছে। মির্জাপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম টুকু মুন্সি, উই করলে আমাকে তাওই হয়, চিনো নাকি?
না তো চিনি না। তে থাক, ভিতরে যাই দেখা করে আসি।
5 মিনিট পরে যাও, মিটিংটা শেষ হোক, এটি বসো, দুই ভাই গল্প করি।
তাহলে 2 কাপ চার অর্ডার দে, মিসেই খালি খালি বসে না থেকে চা খাই।
এ সুমন, 2 কাপ চা দে তো, আর সাথে বিস্কুটও দিস.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তুমি কি ডন?
জি ভাই, আমি ডন, তোতা ভাইয়ের ছোট ভাই।
আচ্ছা খুলে কও তো, তুমি গুম হয়েছিলে কিভাবে?
কাটা পলাশের সাথে আমার ভালো সম্পর্ক, হুট করে ফোন দিয়ে করছে চ এক জায়গা থেকে ঘুরে আসি। সরল মনে গেছি, দুই তিনজন মিলে চোখ মুখ বাইন্দে গাড়িত করে পোড়া বাড়িতে নিয়ে গেছে। কাটা পলাশ কিডন্যাপ করলেও মূলত লিড দিছে হাবিব, কারণ সারা রাস্তায় ওই হাবিবের সাথে কথা কছে। আমি কোথায় আসি, কি খাচ্ছি, কি করছি, এলি সব আপডেট পলাশ হাবিবেক দিত, আর তার নির্দেশেই খাবারের মধ্যে ঘুমের ওষুধ দিত।
কথাগুলো যে হাবিবের সাথেই হচ্ছে তুমি কিভাবে শিওর হলা?
কোতার ফাঁকে ফাঁকে হাবিব ভাই হাবিব ভাই বলতো, তখনই আমি শিওর হচ্ছি। আরও কত কথা শুনছি, করছিল ডন হলো আমার রাজনীতির ট্রাম্প কার্ড, উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত ওকে মেরে ফেল দেওয়া যাবে না। লিডার ওর থেকে আমার বাইসে ফেরারই কথা না, ওই কথা মনে হলে গাও শিরে উঠে। ক্ষমতা টিকে রাখার জন্যে এই মানুষ মারতেও দ্বিধাবোধ করবি না।
বগুড়া শহরে ত্যাগী নেতার কোনো মূল্য নাই ভাই। বর্তমান কমিটিতে স্বজন প্রীতি আর বসন্তের কুকিল দিয়ে ভরে গেছে। এই যে সহসভাপতি সাদ্দাম, কেউ তাকে চিনতই না, উড়ে আসে জুড়ে বসছে।
আর এগুলা হচ্ছে হাবিবের ছত্রছায়া, এরকম যে আরো কত আছে আপনি চাইলে লম্বা লিস্ট দিতে পারবো।
যারা দলের জন্য পরিশ্রম করবে দল তাদের মূল্যায়ন করবে, এই জায়গায় হতাশ হওয়ার কিছুই নাই। কেন্দ্রে থেকে আমাকে পাঠাচ্ছে হাবিবের রাজনীতি আর ডনের গুমের তদন্ত করার জন্যে। তুমি তোমার মতো কাজ চালা যাও, যেটা সত্য সেটা উন্মোচন হবেই নি। কিন্তু হাবিব তো বারবার এড়ে যাচ্ছে, করছে যে অগরে বন্ধুত্বের ঝামেলার জন্যই গুম হয়েছে।
সত্য ধামাচাপা দেওয়া আর চেয়ার বাঁচানোর জন্য ডাহা মিশা কথা কয়ে যাচ্ছে। থানার ওসি থেকে শুরু করে কামাল ভাই পর্যন্ত জানাছিলাম, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নেয় নাই। আমি কি দল করি না, সাংগঠনিক নিয়ম কানুন মানে চলি না? আমি তো দলের বাইরে কেউ না। তারপরেও এত শত্রুতা হিংসামো কেন? এরকম একটা ক্রিমিনাল লোক জেলার সভাপতি থাকে কেমনে? সাবেক সেক্রেটারি হিসাবে হাইকমান্ডের কাছে আমার অভিযোগ।
সবই তো বুঝো, নেতা বানানোর সময় কেন নিখুঁতভাবে পর্যবেক্ষণ করা যায়? ওই সময় তো তুমিও তদবির করছিলে বগুড়ার জন্য হাবিবই পারফেক্ট।
শয়তানি চাল তো বুঝে পারি নাই, এখন এসে আসল রূপ বাই হচ্ছে।
লিডার, আজকে হামাক কিডন্যাপ করছে, কালকে আরেকজনকে যে করবি না তার কি নিশ্চয়তা আছে? শামসু ভাইয়ের জন্য দুনিয়ার আলো বাতাস দেখে পারছি, তা না হলে নির্ঘাত মৃত্যু আছিল। আমি আর সুষ্ঠু বিচার চাই।
যদি সত্য প্রমাণ হয় আর বিচার তো অবশ্যই হবে। শামসু, শফিক মাস্টার সবার সাথেই বসমু। একটা কথা মাথায় রাখো, আমি দুলু অন্যায়ের সাথে আপোষ করি না। তোমাক যারা কিডন্যাপ করছে আর এর সাথে যারা জড়িত আছিল তাদের অবশ্যই সাংগঠনিকভাবে কঠিন বিচার হবে।
লিডার, আপনি যদি কাটা পলাশের সাথে কথা বলেননি তাহলে আরো ক্লিয়ার হয়ে পারলেননি, কিন্তু শালাক তো হাবিব পোলে রাখছে।
তুমি একটা ভুল করছো, ঘটনা ঘটার সাথেই মামলা করছো কে? পুলিশের ভয়েই পলাইছে। দলীয়ভাবে সাজা দেওয়ার জন্য তো আমরা আছি, এই জায়গায় পুলিশকে ইনভলভ করার কোনো দরকারই ছিল না। রাজনীতি এত সহজ না, বুঝে শুনে পদক্ষেপ নিতে হয়।
ভাই ওই সময় মাথা গরম আছিল, তাই হুট করে মামলা করছি। এখন তো ডনের সাথে কথা কয়ে ক্লিয়ার হলেন, এই কাজ হাবিবই করছে।
মুখের কথায় বিশ্বাস হবি না, শক্ত একটা প্রমাণ লাগবি। তাহলে তোতা তোমরা এখন যাও, যদি দরকার হয় পরে ডেকে নিমুনি।
ঠিক আছে উঠলাম তাহলে, আর যে কোনো দরকার হলে ফোন দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ডন চলে।
ভাই, যে আশা নিয়ে আসলাম তার তো কোনো রেসপন্সই পেলাম না, আরো বলে শক্তপোক্ত প্রমাণ লাগবে। সেদিনকার তো কোনো রেকর্ডও নাই, ভিডিও নাই, কিভাবে প্রমাণ দেখামো?
দলীয় লোক তো নিখুঁত না হওয়া পর্যন্ত শালারা বিশ্বাস করবি না। তার মধ্যে হাবিব বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে, সভাপতি মানুষ, তার তো একটা ভ্যালু আছে। সাথে মাস্টারও সার ধরছে, কারণ কমিটি ভেঙে গেলে তার পথও চলে যাবি। এখন তো মনে হচ্ছে শামসু এটি লিড দিতে পারে, যাতে মাস্টারের পদ না চলে যায়।
এটাই হলো রাজনীতি। হাবিবের শিকড় কতদূর পর্যন্ত গেছে। আমার মনে হয় না সঠিক কোনো বিচার পামু, এটাও এটতি খাইয়ে দিবি।
এত হতাশ হোস না, ঘটনা যেহেতু সত্য দুদিন পর হলেও প্রকাশ হবি। চ শফিক চাচার কাছে যায়, দেখি কোনো বুদ্ধি বের হয় নাকি।
আচ্ছা ভাই, যাচ্ছি।
কেরে বাটুল, কি খবর রে? দিনকাল ভালোই যাচ্ছে নাকি?
হ চাচা, যাচ্ছে ভালোই। তে সামান্য যে একটা দরকারে আসলাম।
দরকার ছাড়া তো তুই আসবো না সেটা তো জানি, তে কি দরকার কহ?
তে লতিফের ওই জমি জমালিয়ে কি হসা? লোকটা তো গরিব মানুষ, দুই দিন হলে আমার কাছে আসিচ্ছে, আপনি বলে ভয়ভীতি দেখাচ্ছেন। একদিন সময় করে বসে বিষয়টা মিউচুয়াল করে দেন, খরচাপাতি কিছু দিবিনি।
না না, লতিফের সাথে হবি না, ডাকছিলাম ওই তেরা 7 দিনের আলটিমেটাম দিছি, বাড়ি না ছাড়লে ভাঙ্গে উচ্ছেদ করে দেবো।
আপনি নেতা মানুষ, মাথা গরম করে সিদ্ধান্ত নিলে ভোট কমে যাবে। সামনে উপজেলার নির্বাচন আছে, এমপির নির্বাচন আছে, সারা জীবন ইনকেই থাকবেন, ক্যান্ডিডেট হওয়া লাগবে না। একটা অনৈতিক কাজ করলে দেখা যাচ্ছে গোটালপাড়ার ভোটই নষ্ট।
তুই যে কথা কলু রে, এডো মাইনে চললে তো 9-6 করাই যায় না। দল তো আমাকে বহিষ্কার করেনি, খালি এমপিত্ব বাতিল করছে।
বাতিল তো করলো না নি, আপনি যে ভয়ে পড়ালেন সেই জন্যই তো দল এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলো। রানিং ক্ষমতা থেকেও যে মানুষ ইনকে ভয় করে, আপনি না দেখলে বুঝতে পারলাম না নি।
এই স্যাংরা বুঝো কিছু, এটা শামসুর মার্ডারের বিষয়। তখন পরিস্থিতিতে গরম আসিল, আমাক পাইলে তো একবারে রান পাখা ছিঁড়ে ফেলালো নি। ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট কোনো কিছু আগুন লাগে কি থুসে, তখন কুটে আসিলা।
এল্লেও আকাম যে আমি করছি সেটা তো আর কোয়া যাবি না। বাদ দেন এলে অতীতের বিষয়, এখন সামনে নির্বাচন করা লাগবে, সেই মোতাবেক কাজ করেন। আমি শামসুর কাছ থেকে চলে যাচ্ছি, নিজের রাজনীতি নিজেই কর্ম, মানুষকে আর ফয়েজ দেবো না।
সাবাস বাঘের বাচ্চা, এই সিদ্ধান্ত তোর আগেই নেওয়া উচিত ছিল।
যাই হোক চাচা, দেরিতে হলেও বুঝা পাচ্ছি, এখন আমি খুব শান্তিতে আছি। লতিফের বিষয়টা মিউচুয়াল করে দেন, আমি লাখখানিক টাকা লিয়ে দেবো নি।
দেখ বে, আলমগীরের সাথে মিটেছে অর্ধ অর্ধি, তুই করছিস 1 লাখ, ওটা দিয়ে কি হবে? সবাই মিলে আলমগীরের পক্ষে লিয়া লতিফেক তুলে দে, টেকা যা পায় ভাগ করে নেবনি। লতিফের পিছে থেকে লাভ নাই, ওই শালা ফকুননি, তার মধ্যে দলিলপাতিও কোনো কিছু ঠিক নাই। এ তুই যা যা আলমগীরের সাথে দেখা কর, দরকার হলে কাল পরশু তুলে দেবো।
চাচা তো কোথাও অমন্দ কয়নি, অর্ধা অর্ধি ভাগ হলে অনেক টাকাই পাওয়া যাবে। ঠিক আছে চাচা, আজকেই তাহলে আমি আলমগীরের সাথে দেখা করছি।
আচ্ছা যা, আর আমি ফোন করে কয়ে দিচ্ছি তোর কথা।
ঠিক আছে চাচা, তাহলে উঠলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, কখন থেকে রেডি হয়ে বসে আছি, তুমি রেডি হচ্ছ না কে?
কে, আমি তো রেডি আছি, দেখা পছন্দ হচ্ছে না?
এঙ্কা সেরা প্যান্ট পরে কেউ শ্বশুর বাড়ি যায়? ফর্মাল ড্রেস পরবার পারো না?
না না, আমি এভাবেই কমফোর্টেবল, মিসাই ভ্যাস ধরে পারবো না।
উনকে জিদ ধরো না তো, লোকে দেখলে কবে নাকি ময়ূরীর স্বামী মাস্তান।
হাই রে বিয়ার প্যারা রে, মানুষ আগে কছে, এখন গা এসে বুঝিচ্ছি। চলো এবার ঘুরে আসি, সামনের বার থেকে পরমুনি, বুঝো না কে?
এ যাও তো, ড্রেসটা চেঞ্জ করো তো, নাহলে তোমার সাথে কিন্তু আমি যাম না।
আচ্ছা ঠিক আছে, লাও চেঞ্জ করিচ্ছি।
এ নাও, ফর্মাল ড্রেস পরে যাচ্ছি, এবার ঠিক আছে?
ও তোমাকে দেখতে না সেই নায়ক নায়ক লাগিচ্ছে গো, তাড়াতাড়ি গাড়ি তুলে স্টার্ট দাও।
আচ্ছা উঠিচ্ছি। তোমার বাড়ি সবাই পরে থাকে লুঙ্গি, আর আমার ফর্মাল ড্রেস পরে যা লাগিচ্ছে।
আবার কথা কয়, তাড়াতাড়ি ওঠো তা।
স্যার, একটা তো দুর্ঘটনা ঘটে গেছে।
কি কও এগুলো, কি দুর্ঘটনা ঘটালে আবার?
ভেতরে তো আব্বাস নাই, 2 ঘন্টা হলো খুঁজিচ্ছি, ফোন দিলে ফোনও রিসিভ করিচ্ছে না। পিছনের দরজা খোলা দেখলাম, মনে হয় ওই দিক দিয়ে ওরা পালাছে।
পালাছে মানে কি বলো রফিক এইসব? তোমাকে না বলছি কোরা নজর রাখতে? ওরা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে তো আমরা চরম বিপদে পড়ে যাবো।
পিছনের দরজা দিয়ে পালাবি এটা তো জীবনেও ভাবতে পারিনি, আর অগরে তো পালানোর কথাও আসিল না।
ধেস চ্যাংরা, তোমাদের মাথাত কোনো মালই নাই, তোমাদের দ্বারা কোনো কিছুই হবি না। এখন আব্বু কি বলমনি, শুনলে তো অবস্থা খারাপ করে দিবি। তাড়াতাড়ি পিছনে লোক লাগা দাও, মনে হয় না বেশি দূর গেছে।
স্যার, ওরা কি রাস্তাত বসে থাকবি? এতক্ষণে কোন দিক দিয়ে মানে পগার পার হয়ে গেছে।
মাথা মতো তো ঘুরে উঠলো, দেখি ফোন দিই তো।
দের মেয়ে, আপনারা লোক হলেন, রাতে বেলা কি একটা বিপদে ফেলে দিয়ে পালালেন। যেভাবে লোকজন ঘিরে ধরছিল, বুদ্ধি কাটা না পড়ালে পিঠের সামনে একটাও থাকে না।
আমি কি কম বিপদে পড়ছিলাম বে? তোক বাঁচামো কিঙ্গা করা? শালাক বারবার করলাম আস্তে কথা কর, রাতের কথা জোরে শোনা যায় জানিস না? টেরা তো হাতে নাতে ধরছিল, খালি মেয়ের রিকোয়েস্টটা ছাড়াই দিছে, তাছাড়া তো আজকে মুখই দেখা পারলাম নিহিনি। এমনি একবার কট খাচ্ছিলাম, এবার যদি কট খেলাম নি তাহলে চাচা তো আমাকে উল্টে করে ঠেঙালো নি।
আপনার সাথে আর থাকবো না, আপনি র্যাশ খারাপ, যেটি যান সেটি তেজ খান, সাথে আমিও খাই। ডন ভাই অভিযোগ দিলাম, তাইও কোনো গুরুত্ব দিল না।
ধের বেললে দুই নাম্বার কামের কি বিচার করবি ছোট ভাই, তুমি রাগ করো না, শিখিলাম উনি।
হ, এমনিতেই ফাড়া কাটিচ্ছে না, উল্লা এনবের আবার পুলিশের কাছে ধরা খায়। নেক্সট টাইম আমাকে এল্লার কাছে দেখবেন না আপনি কুফা। হাবিব ভাই যদি জানে আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
কে রে ছোট ভাই মাইন্ড করছু গা? ডিজিটাল যুগ, অনলাইনে মাল চলে আসবে। অনলাইনে চুয়াডাঙ্গার পেজ আছে, ওটি অর্ডার দিলে ঘাটাস করে মাল দিয়ে দেবে।
ফাউ ফাউ যদি মাল খাওয়া যায় তাহলে কয়েকটা দিন আনা মিল যা থাকি। আচ্ছা অর্ডার দেন, আমি কিন্তু টাকা পয়সা দিয়ে পারবো না।
না ছোট ভাই, তোমার কা টাকা দেওয়া লাগবে, তুমি আমার জন্য জেল্লে জেল্লে রিস্ক লিখছো, তার জন্য তো এটা কর্তব্য আমার। বিকাশে টাকা আছে, এখনই অর্ডার দিচ্ছি, দাঁড়া।
ইরফান তো বারবার ফোন দিচ্ছে রে হান্নান।
ফোন এখন ধরা যাবি না ভাই, তাড়াতাড়ি ফোন সুইচ অফ করেন, না হলে লোকেশন ট্র্যাক করে ফেল দিবি। নিশ্চয়ই আমাকে পলানের নিউজ পেয়ে গেছে, সেজন্য এত বারবার ফোন দিচ্ছে।
সব পরিকল্পনায় ভেস্তে গেল, কি ভাবলাম আর কি হয়ে গেল। সন্ত্রাসীদের জীবনে সুখ নাই রে দুঃখ ছাড়া। এখন তো মনে হচ্ছে ইরফানে কি খাওয়া দাওয়া ভালো আছিল।
আগে এই ঝামেলার থেকে বাঁচেন, তারপরে কাক খাইয়া দেবেন সেটা পরের হিসাব।
তাহলে রতন গুটি রে, এই শালার সাথে গুটি দেখা হবে।
দেখা হবে কুমিল্লা, ওর থেকে রিসিভ করে তারপরে সিলেট সীমান্তে যাবো।
এ সামনে হাইওয়ে পুলিশ, জোরে টান দে।
বিপদের উপর বিপদ রে। আচ্ছা ভাই দিচ্ছি।
কিরে, ওই গাড়ি এত জোরে আসিচ্ছে কেন? নিশ্চয়ই কোনো ঘাবলা আছে। এ কালাম, এই সামনের গাড়িটা বাই সাইড করতে বলো।